মেয়েদের জীবন কত পরিবর্তনশীল, তাই না? যখন বাবার বাড়িতে থাকে তখন একরকম জীবন থাকে, আর যখন শ্বশুর বাড়ি মানে বরের বাড়িতে চলে যায় তখন অন্যরকম জীবনযাপন শুরু হয়ে যায়, মানে সত্যি খুবই আলাদা।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। ঘড়িতে এখন নয়টা সাড়ে নয়টা মতো বাজে, আর মনুসোনা চলে গেছে মনুসোনা স্কুলে, আর মনুসোনার বাবা চলে গেছে অফিসে। তো এখন আমি বাড়িতে সম্পূর্ণই একা। তো আজকে একা সময় আমি কি কি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন বাসি কাজপত্র সেরে, সকালবেলা যে বাসি কাজ থাকে সে কাজগুলো সেরে নিয়েছি। সেরে নিয়ে এখন চলে এসেছি স্নান টান করে পুজো দিতে।
তো daily
সকালবেলা যেটা রুটিন থাকে আর কি, সকালে স্নান টান করে ঠাকুরকে আগে পুজো দিয়ে তারপর বাকি রান্নার কাজগুলো করা। তো এখন ঠাকুরকে পুজোটা দিয়ে নিই, দিয়ে তারপর যাব হচ্ছে রান্নাঘরে। আর সকালবেলা সকাল সকাল যদি ঠাকুরকে পুজো দিয়ে দিনটা শুরু করা যায় না, তাহলে সত্যি দিনটা অনেক ভালো কাটে। তা আমার তো খুবই ভালো লাগে। আর এখানে পূজাটাও আমার হয়ে গেছে। তো চলুন এবার রান্নাঘরে যাওয়া যাক। তো ফ্রিজে তেমন কিছু আজকে সবজি নেই, একটা লাউ রাখা আছে। তো লাউটা দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করব, আর অনেকটা টমেটো রয়েছে, তো টমেটোর একটু টক করব। তো দাঁড়ান কিছুটা টমেটো নিয়ে নিই। আর যেহেতু এখন মিষ্টি আলু নেই, তো তাই টমেটোর টকটা খালি করতে হবে আমাকে। আর টমেটোর টকের সঙ্গে মিষ্টি আলুটা দিলে কিন্তু খুব জমে, কিন্তু নেই যখন আর কি করব। লাউটা রান্না করার জন্য এখানে মুগ ডালটাকে আগে ভেজে নিই। তো যতক্ষণে ডালটা ভাজা হবে, ভেজে সিদ্ধ করতে বসিয়ে দেবো, ততক্ষণে আমি লাউটাকে একদম ধুয়ে ভালো করে কেটে নেব। আর দেখুন তো, এরকম লাউ কিন্তু আমাদের ত্রিপুরাতে একদমই পাওয়া যায় না। আমি এখানে এসে প্রথম এই লাউগুলো দেখেছি, চণ্ডীগড়েও কিন্তু দেখেছিলাম। তো আমাদের ওদিকে লাউগুলো তো সাধারণত গোল আকৃতির হয়, কিন্তু এখানে জানেন তো এই লম্বা লম্বা লাউগুলোই হয়। তা আমি তো প্রথমে দেখে অবাক হয়ে গেছিলাম, এগুলো আবার কীরকম লাউ হয়। তো আমাদের ওদিকে যেমন গোল গোল লাউটা হয়, সেই লাউটা কিন্তু আবার এখানে পাওয়া যায় না। আর আমাদের ওখানেও কিন্তু এই লম্বা লাউটা পাওয়া যায় না, মানে ভাবুন একদম বিপরীত হয়ে গেছে আর কি। আর এই লাউগুলো লম্বা হলেও কিন্তু আমাদের ওইদিকে লাউয়ের মতোই খেতে অনেকটাই স্বাদ, অনেকটাই টেস্টি। তা আমার তো খুবই ভালো লাগে। আর আমি বেশিরভাগই লাউটা মুগ ডাল দিয়ে রান্না করার চেষ্টা করি, একটু শুকনো শুকনো করে। আমার কিন্তু এরকমভাবে লাউ রান্না করলে খুবই ভালো লাগে। একটা সময় ছিল রান্না তো দূরে থাক, আর লাউ কাটা সবজি কাটা তো দূরে থাক, নিজের ভাতগুলোও বেড়ে খেতাম না, সব কিছুই মা করে দিত। ভাত বেড়ে দেওয়া, মাঝে মধ্যে বায়না করলে তো মা এসে খাইয়ে দিত। কাপড় ধোয়া, স্নান করে কাপড় ধোয়া, তারপর বাড়ি ঘর দোর সব কিছুই করা। মা কোনো কাজই বরাবর আমাদের করতে দিত না, আর রান্নার কাছে তো কোনো দিনও যেতেই বলতো না।
কিন্তু আজকে ভাবি যে মা আমাদের জন্য কত কষ্ট করতো, আর আমরা তখন তো কিছুই বুঝতে পারতাম না। যখন নিজের বিয়ে হলো, যখন একটা সন্তান হলো, যখন নিজে মা হলাম, কারোর বউ হলাম, তারপর কেউর বৌমা হলাম, তখন না সব কিছুই আস্তে আস্তে বুঝে গেছি যে মার জায়গাটা নেওয়া না অনেক কষ্ট। মার জায়গাটা নেওয়া মুখের কথা নয়, অনেকটা সোজা নয়। বাবার বাড়িতে থাকতে যে কাজগুলো করতে পারতাম না, আজকে সেই কাজগুলো খুবই সহজ এবং অনায়াসে করতে পারি। অনেক সময় ভেবে আফসোস লাগে, যদি আগে থেকে পারতাম তাহলে মাকে এত দিনে মাকে কত সাহায্য করে দিতাম, কত হেল্প করে দিতাম, মাকে রান্নাও করে দিতাম। এখন ওই কথাগুলো মনে পড়লে খুবই কষ্ট লাগে যে কীরকম মেয়ে ছিলাম, বসে বসে শুধু খেতাম, কোনো কাজই করতাম না। কারণ কোনোদিনও মা বলেনি যে যে আয় এটা করবি সেটা করবি। মাও চাইতো যে আমাদের বোনদের একদম রাজকন্যার মতো রাখতে। যখন যেটা বলতাম তখন সঙ্গে সঙ্গে মা যতক্ষণে না এনে দিত ততক্ষণে মা নিজেও সন্তুষ্ট থাকতো না। আমার মেয়ে বলেছে কখন এনে দিবে এই জিনিসটা, শুধু এই চিন্তাই করতো। তো সেগুলো না খুব মনে পড়ে, আর অনেক সময় ভাবি যে মার কথা। আর আজকে দেখুন সব কিছুই না সহজে শিখে গেছি যে কি করে ঘরদোর গুছাতে হয়, কি করে রান্না করতে হয়। বেসিক্যালি তো রান্নাটা, রান্না কি করে করতে হয়, একটা সংসার কি করে সামলাতে হয়, সব কিছুই শিখে গেলাম। কিন্তু মার কাছে থাকতে মাকে কোনো কিছুতেই হেল্প করতে পারলাম না। এই কথাগুলো ভেবে কিন্তু অনেকটাই কষ্ট লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে তো রান্না টান্না সব হয়ে গেছে। আর আমার রান্না হতে হতে মনুসোনার মনুসোনার পাপাও চলে এসেছে। আজকে আর মনুসোনাকে নিতে যেতে হয়নি বাস স্ট্যান্ডে, মনুসোনার পাপাই আসার সময় মনুসোনাকে নিয়ে চলে এসছে। তো দুপুরে খাওয়া দাওয়া সেরে মনুসোনার পাপা একটু রেস্ট নিচ্ছে, আর আমি আর মনুসোনা চলে এসেছি অন্য রুমে। তো এখানে যে লকারটা রয়েছে এটার মধ্যে যে নতুন জামা কাপড় সেগুলো রাখা আছে। অনেকটাই মেসি ভাব হয়ে গেছে, ভাবছি আজকে একটু সেট করে নিই। তো এতটাও কিন্তু এলোমেলো নেই, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন আমার কোনো কিছু এলোমেলো থাকে না। তারপরও আমার একটা স্বভাব যে একটু যদিও এলোমেলো থাকে না, তাই এটা আমাকে গুছাতে হবে, সুন্দর করে রাখতে হবে। যেমন অনেক দিন ধরে পরতে পরতে শাড়িগুলো না উপরে নিচে তারপর এরকম হয়ে গেছে আর কি, এক জায়গায় নেই। তো এখন আমি সব কটা শাড়ি এক জায়গায় করবো, মনুসোনা জামা কাপড়গুলো একটা থাকে এক একসাথে রাখবো, ব্লাউজগুলো একসাথে একটা জায়গায় রাখবো। তো এটাই আমার অভ্যেস আর কি। আর আমি যতক্ষণ না পর্যন্ত বিছানায় যাব ততক্ষণ পর্যন্ত মনুসোনাটাও যাবে না, মনুসোনাটাও ঘুমাবে না, খুবই দুষ্টুমি করবে আর কি। যতক্ষণ পর্যন্ত আমি কাজ করব ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গে সঙ্গেই থাকবে, আর শুধু বলবে বেলুন ফুলিয়ে দাও, বেলুন ফুলিয়ে দাও, আর তো কোনো কাজই নেই। তো চলুন এক এক করে আগে শাড়িগুলো ভাঁজ করে রেখে নিই। তো তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই। মনুসোনার নাও যদি ঘুমায় তাহলে ওকে নিয়ে আবার ওকে পড়াতে বসাতে হবে, কারণ কাল থেকে আবার মনুসোনার এক্সাম শুরু হয়ে যাবে। তো এক্সাম শেষের পরেই আমরা আবার বাড়িতে যাব, তো এটা ভেবে আরও একটু আনন্দ লাগছে। তো এই যে দেখুন আমার যে ওয়ারড্রপটা মানে লকারটা কিন্তু একদম পারফেক্টভাবে গুছানো হয়ে গেছে। যেহেতু বিকেল হয়ে গেছে, দাঁড়ান মনুসোনাকে একটু ম্যাগি করে দিই। তো ম্যাগি করে নিয়েছি, এখানে ওপর থেকে একটু টমেটো সস দিয়ে দিলাম আর ওকে দিয়ে দিই, ওকে খেতে থাকুক। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো ব্লগে। টাটা।